আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই বর্বরতাই তো আমাদের লাল স্বাধীনতার উপহার ছিল যে দিনের আলোতে শত শত লোকের ভেতরে সাংবাদিককে অস্ত্রধারীরা এসে গলা কেটে হত্যা করে মানে মৃত্যু নিশ্চিত করবে। মানে শুনলেই গায়ের লোম খাড়া হয়ে যায়। কোন অনিরাপদ অনিশ্চয়তার ভেতরে আমাদের বসবাস। মানে আপনারা আমরা কেউ যে আর নিরাপদ নয়। আপনার বাড়ির ভেতরে ঢুকে অস্ত্রধারীরা এসে আপনার স্ত্রী, আপনার সন্তান, আপনাকে যে রেপ করবে, আপনি কিছুই বলতে পারবেন না। কারণ এই দুর্বল শাসন ব্যবস্থায় এক বছর ধরে সংস্কারের মূলা, সংস্কারের কলা এগুলো দেখছি, কিন্তু কোথায় সংস্কার হয়েছে, কি সংস্কার হয়েছে? শুধুমাত্র কতিপয় কিছু লোকের পেট সংস্কার, বডি সংস্কার। মানে যারা গত বছর 5ই আগস্টে যাদের মনে করেন ওজন ছিল 45 কেজি, তাদের ওজন এখন হয়েছে 65 কেজি। মানে তাদের মানে গা তুলতুলে নরম হয়েছে, তাদের মানে আগে চলতো রিক্সায়, এখন চড়ে হেলিকপ্টারে। এই সংস্কারগুলোই কার্যত দেখেছি, তাছাড়া কিছুই দেখি নাই। গাজীপুরে আপনারা জানেন সাংবাদিক তুহিন নামের এক সাংবাদিক দৈনিক প্রতিদিনের, তাকে গতকালকে 4-5 জন অস্ত্রধারী সন্ত্রাসী, তাদের কাছে চাপাতি আর রামদা ছিল, তারা ওখানে একটি কলগাল, গোলাপি নামে এক কলগালের সাথে এক ব্যক্তির থাপড়াথাপড়ি হয়। মেয়েটাকে চড় দিয়েছে, সেটা সিসি ফুটেজ টিভিতে দেখা গিয়েছে। পরবর্তীতে এই সংবাদটি কালেক্ট করে এই তুহিন নামের এই সাংবাদিক, যারা ওই মানে কলগালের সাথে ঝামেলা হওয়া ওই ব্যক্তিকে যখন কোপায়, তখন এই তুহিন নামের এই সাংবাদিক সেখানে ভিডিও করে। পরবর্তীতে এই অস্ত্রধারীরা সাংবাদিককে ভিডিও ডিলিট করতে বলে, তখন রাজি না হয় তারা প্রকাশ্যে চায়ের দোকানের সামনে ফেলে তাকে এলোপাতাড়ি কোপায় এবং কোপানোর পরে তাকে গলায় ছুরি বসিয়ে জবাই করে, গরুর মতন করে জবাই করে তার মৃত্যু নিশ্চিত করে তারপরে সেখান থেকে তারা চলে যায়। শত শত লোকের মধ্যে গাজীপুরে দিনের আলোতে এই সকল ঘটনা ঘটছে। সাংবাদিকদের যদি এই হয় অবস্থা, তাহলে বাকিদের কি অবস্থা হবে? কিসের ফ্যাসিবাদ, কিসের ফ্যাসিজম, এসবগুলো মানে কি হচ্ছে?
মানে এইগুলো নিয়ে সরকারের বিন্দু পরিমাণ মাথা ব্যথা নেই। এগুলো নিয়ে সরকার মানে কোনো যে কাজ করছে না। স্বরাষ্ট্র উপদেষ্টা রাত 1টার সময় মিটিং ডাকে, তিনি খুব সুন্দর করে বলে, এদেশে কোনো জঙ্গিবাদ নেই, সন্ত্রাসবাদ নেই, এদেশে কোনো মৌলবাদ নেই। তিনি মানে একেবারে তার কাছে তিনিই একমাত্র বাংলাদেশে আছেন, আর কোনো মানে অন্যায়, অনিয়ম, দুর্নীতি কিছুই হয় না। এদেশে সোহাগদেরকে মানে দিনের আলোতে প্রকাশ্যে মানে পাথর দিয়ে মেরে ফেলা হয়। এদেশে দিনের আলোতে প্রকাশ্যে চেয়ারম্যান তার সাঙ্গপাঙ্গদের নিয়ে মা তার সন্তান, তার মেয়েকে, ছেলেকে তার মেয়েকে মানে কুপিয়ে মানে পিটিয়ে একেবারে দিনের আলোতে হত্যা করে। এই হলো সোনার বাংলাদেশ। এই বাংলাদেশকেই তো মানে আমরা চেয়েছিলাম, তাই না? যে এই বাংলাদেশ না হলে তো আমাদের 16 আনা পূর্ণ হয় না। আজকে এটা দেখে এই বর্বরতা, এই নৃশংসতা, এই নির্মম মানে পরিবেশ পরিস্থিতি বাংলাদেশের ইতিহাসে মুক্তিযুদ্ধের পরেও মানে আর দ্বিতীয়বার দেখা গিয়েছে না কিনা সেটা মানুষ ওয়াকিবহাল নয়। যে আল্লাহ, তুমি এই সকল মানুষের একটু হেদায়েত দান করো, আর এই সরকারকে বিশেষ করে একটু হেদায়েত দান করো যে এই পরিবেশ পরিস্থিতি কিভাবে নিয়ন্ত্রণ করা যায়। মানে অভিযান হয়, শুধু অভিযান হয়, অপারেশন ডেভিল হান্ট হয়, কিন্তু এদের ক্ষেত্রে কোনো হান্ট হয় না। এরা তো মানে ডেভিল না, ডেভিল মানে তো শয়তান, এরা তো শয়তান না, এরা মনে হয় সরকারের জন্য নিয়ামতকারী, এরকম একটা যে সরকারের উপকারী কোনো পার্টি বা দল বা গোষ্ঠী, এদের নিয়ে কোনো আওয়াজ নেই, কোনো শব্দ নেই, এদের নিয়ে কোনো কিছুই করা হয় না। এভাবে যদি দেশ চলতে থাকে তাহলে দেশের একেবারে ওই যে পাকিস্তানের মতো সবসময় সন্ত্রাসী কর্মকাণ্ড চলতে থাকে, প্রত্যেক দিনই কোথাও না কোথাও মরণের সংবাদ পাওয়া যায়। আমরা ঠিক ধীরে ধীরে গুটি গুটি পায়ে মানে তাদের সাথে সখ্যতা তৈরি করে তাদেরই রুচিশীলতায়, তাদেরই মনন মানসিকতায় আমরা সেই দিকেই পদার্পণ করছি। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।